বা কালকে এসএসটি এক্সাম তো পড়া হয়েছে?
হ্যাঁ।
ম্যাম রিভিশন করিয়েছে সব কিছু? হ্যাঁ, আর পড়তে বলেছে গিয়ে?
হ্যাঁ। না।
অমনি
না বলে, ভর্তি হওয়ার কথা কিছু বলেনি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। আজকে ব্লগ শুরু করছি সন্ধ্যে সাতটা থেকে। সাত এখন আমার সন্ধ্যা দেওয়া হয়নি, যদিও এবার সন্ধ্যা দিতে বসবো। আজকে দেরি করেই ব্লগ শুরু করলাম, অনেক দেরি করে, মানে সকাল থেকে আর শুরু করতে পারিনি। কালকে থেকে আয়ুষ্মানের স্কুল খুলছে, তো সেই সমস্ত প্রিপারেশান করব বলেই ভেবেছিলাম যে বিকেল থেকেই আমি ব্লগটা করব। তো চলো আগে আমি সন্ধ্যাবাতি করে নিই, কারণ সন্ধ্যা পেরিয়ে গেছে তো সন্ধ্যা।
তো বলতে পারো আজকে ইভিনিং টু নাইট রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যা পেরিয়েই গেছে, তো ঘরের মানে দুয়ারের সামনে একটু গঙ্গা জলের ছিটা দিই প্রত্যেক দিন আমি, আর নিজের মুখে সারা গায়েও দিই। যদিও আমি এই সময় কাঁচা জামা কাপড়ই পরি সন্ধ্যা দেওয়ার সময়, কোনো দিন যদি ইচ্ছে না হলো যে কুর্তি পরবো না, তাহলে সেদিন আমি নাইটি, অন্য একটা নাইটি চেঞ্জ করে পরে নিই। আর ইদানিং এর ভেতরে না যে প্রদীপ, ছোট প্রদীপটা জ্বালাই সেটা এর ভেতরে রাখি, এতে খুব ভালো অনেকক্ষণ ধরে প্রদীপটা জ্বলে, আর মানে হাওয়া লাগলেও নিভে যায় না।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপদং কামদं দেবেন্দ্র মৌলিবন্দারমকরন্দকনারুণা বিঘ্নানহরস্তু। হে পুরে ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী, কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগী যোগিনী যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে, সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বনিধিসিত, উমাপতি নাম মোরে ডাকে ধন্বন্তরী, যমদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি।
তো দেখো এদিকে চা হয়ে গেছে, চা মানে বসিয়ে দিয়েছি, সন্ধ্যের যে চাটা খাই, আর কালারটা আজকে কি সুন্দর এসছে না। তো চলো আজকে তিনজনে চা খেয়ে নিই। আর হ্যাঁ, গতকাল আমি একটা কমেন্ট পেয়েছি যে আয়ুষ্মানকে রোজ রোজ চা না দিতে, কারণ ও এখন অনেকটাই ছোট।
আসলে কি বলো তো, ও না চা খেতে ভালোবাসে, আর একদম মানে নামমাত্র দেওয়া হয় ওকে, জাস্ট ওই বিস্কুটগুলো খাবে বলে, ওইটুকুই ওর মানে ইচ্ছে। তা স্কুল খুলে গেলেও নিজেই বলেছিল মা আমি তখন থেকে আর চা খাবো না। ও নিজেও বোঝে যে ও ছোটো, ওর এতটা চা মানে রোজ রোজ চা না খাওয়াই ওর উচিত। আর এই যে এখন তো ব্রাউন সুগার, ওদেরকে ব্রাউন সুগার দেবো, আমি সুগার ফ্রি নেব। আমাকে একজন বলেছিল যে ব্রাউন সুগারের সাথে কি ওয়েট লস হওয়ার কোনো সম্পর্ক আছে? না, নেই। মানে ব্রাউন সুগার খেলেও তোমার ওয়েট সেই একই পরিমাণেই গেন হবে চিনি খেলে যা হয়, শুধুমাত্র সাদা চিনির যে ক্ষতিকর ব্যাপারটা সেটা হবে না। যেমন এখন আমরা রিফাইন্ড অয়েল খাই না, তারপরে রিফাইন্ড নুন খাই না, সেরকমই আর কি ব্রাউন সুগারটাতে ওই রিফাইন্ড চিনির যে ক্ষতি সেটা হয় না, এই জন্যকে এই জন্যই আর কি এটাকে বাছা। আর যাদের মনে হবে ওয়েট লস জার্নিতে আছো বা ওয়েট লস করতে চাইছো তারা কিন্তু খেতে পারবে না। যেমন আমি যখন ওয়েট লস জার্নিতে ছিলাম আমি একেবারেই চিনি খেতাম না। আর এই যে দেখবে তোমাদের আমি দেখাচ্ছি ও মানে আয়ুষ্মানের জন্য কতটুকু চা নেওয়া হয়। আর আমরা নিজেরাও পুরো দেখো এক কাপ করেও দুধ চা খাই না, আমরা ভীষণই অল্প, সকালে যা লিকার চাটা এক কাপ খাই, বাকি মানে খাই না বলতে গেলে। তো আমি না ইদানিং নতুন নতুন কিছু জিনিস, এই দেখো এটা হচ্ছে আয়ুষ্মানের কাপটা তোমাদের দেখালাম। যাই হোক তোমরা বলেছো, আমি নিজেও জানি, আমি তো মা, আমিও তো বুঝি যে রোজ রোজ দেওয়াটা উচিত না। আবার ভাবি আমার চা খাওয়ার একটা সঙ্গী পাওয়া যায় এই আর কি। যাই হোক চলো এখন এই চাটা আমরা তিনজনে বসে খাবো। আর ইভিনিং টু নাইট রুটিনটা আমার সবসময় প্রিয়, তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, কারণ এই সময় আমি মানে নতুন নতুন কিছু করবার একটা সময় পাই। কারণ সকালে দেখো আমাদের মানে দুপুরের যে লাঞ্চ মেনু থাকে সেটার মধ্যে ভাত করতেই হবে, তার সাথে তরকারি, এই সমস্ত না আমি খুব একটা ওই আর কি বাধাগতে করতে হয় করে দিই। বাকি যে ক্রিয়েটিভিটি দেখানো সেটা আমি এই সন্ধ্যের পর থেকেই করি। সেটা নতুন কিছু গোছানো হতে পারে বা নতুন কিছু ট্রাই করা হতে পারে, কোনো ডিশ বা কোনো কিছু বানানো বা কোনো একটা কর্নার গোছাবো, সেগুলো সবই আমি এই সন্ধ্যের পর থেকে করি। তো আশিস ছিল, কারণ এত পরিমাণে আজকে গরম, বাইরে শুধুমাত্র এমনি সারা দুপুরও ছিল না, আজকেও বেরিয়েছিল কাজে, এসছেই বিকেলবেলায় এলো, এসে ভাত খেলো, তো সেই জন্য সন্ধ্যের পর ও বাড়িতেই ছিল।
তো আয়ুষ্মান এখানে পড়ছে, আমি আর ওর বাবা এখন একটু বেরোচ্ছি, একটু বাজারে যাব। দাঁড়াও লাইটগুলো নিভিয়ে আসি। ও দু একটা জিনিস কেনার আছে, কাল থেকে তো স্কুল, তারপরে এসে ডিনারে প্রিপারেশন স্টার্ট করতে হবে। ও টাটা।
টাটা মা।
সাদা ফোনটা কই?
আমি তো দিচ্ছি।
ও ঠিক আছে। এই সয়াবিন কিনবো, তারপরে একটা স্টিলের একটা জিনিস কিনবো, ওই জন্য যাচ্ছি আর।
এর পার্টসগুলো সব ভেতরে আছে তো?
তো এইটা কিনলাম, এটা দিয়ে আমি অনেক অনেক কিছু বানাবো, মানে তোমাদের শেয়ার করবো কী কী বানাচ্ছি। চানাচুর, ঝুরি ভাজা, চাউমিন, অনেক কিছু বানানো যাবে, তা ট্রাই করব। ওই জন্য এই মেশিনটা কিনেছি। আসলে আমি কদিন ধরে এই ভিডিওটা, মানে একটা ভিডিওতে দেখেছি এই এটা ব্যবহার করতে, তারপর থেকেই বিভিন্ন ধরনের ভিডিও ওরকম আসতে থাকে, তো দেখে আর কি খুব ইন্টারেস্ট ইন্টারেস্টিং লেগেছে, তো ওই জন্য একটা কিনে নিলাম। আমার দিদি কিন্তু কিনেছে এরকম, তখন আমার আবার এটার প্রতি কোনো রকম আকর্ষণ ছিল না, হঠাৎ করেই আকর্ষণ হয়েছে। আমার দিদি যখন কিনেছিল তখন ভাবছিলাম দূর বেকার ফালতু কিনলো, কিন্তু এখন মনে হচ্ছে না জিনিসটা অনেক কাজের, ইউজ করতে পারলে খুবই কাজের। তো এটা একটা কিনলাম, আরও দু একটা জিনিস কিনেছি, সেগুলো সব তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো।
হুম।
চারটে পেন এনে দিলাম, ঠিক আছে? একটা ব্ল্যাক আছে তার মধ্যে, বাকিগুলো সব ব্লু। আর এটা নতুন এসছে বললো ডমসের,
হুম। না, নিক্সন ডবস।
রেখে দাও। হ্যাঁ, দয়া করে ভালো করে পড়াশোনাটা করো, যা চাইছে তাই এনে দেওয়া হচ্ছে।
এইটা নেসেসিটি।
তা কি আমাদের একটা বললে একটাই কবে পেতাম তার নেই ঠিক, তো একটা বললে চারটে এনে দেওয়া হয়। এগুলো ভ্যালু করতে শেখো।
চারটে কই, একটা আছে এইটা।
আর ওইগুলো কি?
এইগুলো কিছু না।
আজকে রাতে চাউমিন বানাবো, সবারই খেতে ইচ্ছে করেছে, তাই ভাবলাম চাউমিনটাই আজকে হোক। এটা না ছটার, মানে তিনটে তিনটে ছটা আছে, বুঝতে পারলে? এবারে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে নিয়ে এসেছিলাম। এর সাথে বোধহয় একটা মশলাও দেয়, দেয় কিনা আমি ঠিক বলতে পারবো না, দেওয়ার তো কথা, তো দেখতে হবে আমাকে।
তো না, এই প্যাকেটটার সাথে না চাউমিন মশলা দেয়নি, কিন্তু এরকমই আর একটা ছোটো ছিল, মানে দুটোর ছিল, তার মধ্যে কিন্তু চাউমিনের মশলা ছিল। আর এটা তো ছটার প্যাকেট, দেওয়া তো উচিত, কি জানি জানি না। তো চলো চাউমিনটাকে সেদ্ধ বসাই। কিন্তু নুডলসের কোয়ালিটিটা না খুবই ভালো, যদিও এটা ময়দা নুডলস, কিন্তু কোয়ালিটিটা দারুণ। মানে এখন না বিভিন্ন ভিডিও দেখে দেখে এমন হয়ে গেছে যে ময়দা খেলেই যেন কেমন একটা অপরাধ বোধ হয়, আমার হয় বিশেষ করে, কারণ আমি আবার একটু খাবার দাবার নিয়ে বেশি চিন্তাভাবনা করি তো। কিন্তু একটা সময় দেখো লুচি পরোটা প্রায় দিনই ছোটোবেলা খাওয়া দাওয়া হতো এবং সেটা পুরোটাই ময়দার। কখনো কখনো তো ময়দার রুটি খাওয়া হতো, মানে রুটিটাও পর্যন্ত ময়দার খেতে পারলে ভালো হতো, এরকম হতো। কি জানি বুঝি না, আমার কখনো কখনো না এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডাউট হয় যে আদেও কি সত্যি এরকম হয়। আর বেশি হয়তো ভাবনা চিন্তা আমরা এখন করে ফেলি।
তবুও যেটা মনে হয় যে না এই যতটা সম্ভব রিফাইন্ড না খাওয়াই ভালো, ততটা আর কি চলি সেরকমভাবে, কিন্তু এই চাউমিন টাউমিনগুলো মাঝে মধ্যে চলতেই পারে। তো দেওয়ার আমি না জলের মধ্যে দেওয়ার পর তারপরে এর মধ্যে তেল আর লবণটা অ্যাড করেছিলাম। আর এইদিকে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, একদমই বেশিক্ষণ লাগেনি, জাস্ট দেওয়ার সাথে সাথে ঠান্ডা জলের মধ্যেই চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই সুসিদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে জলের মধ্যে দিয়ে এখন একদম এটাকে টেম্পারেচারটাকে মানে নামিয়ে দেবো, ঠান্ডা করে নেবো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে। কিন্তু যা দেখলাম এই চাউমিনটা এত ভালো, জল দিয়ে না ধুলেও এর মার যে একটা থাকে না, যেটার জন্য স্টিকি হয়ে যায়, সেটা কিন্তু ছিল না, এমনিই ঝরঝরে হয়ে গেছিলো। তাও একটা অভ্যেসবশত ভালো করে এটাকে ধুয়ে নিলাম। আর এই ঝাঁঝরিটা তোমরা খেয়াল করো, আমার এই যে মানে স্টিলের যে ঝাঁঝরিটা দেখছো, এটা ভীষণ ভীষণ ইউজফুল। তোমরা যদি কখনো কেনো না, এই বড় সাইজেরটাই কিনবে, এর থেকে একটা ছোটো আছে, ওই ছোটোটা অতটা ইউজফুল নয়, এই সাইজটা কিনবে, অনেক কাজে মানে কাজে লাগে। আর যখন চাউমিন বা রাইস যাই দেবে না কেন, একটু জল দিয়ে ভিজিয়ে নেবে আগে, তাহলে না যখন ওটাকে ঢেলে দেবে তোমাদের চিপকে যাবে না, মাজতে অসুবিধা হবে না। এই ট্রিক্সটা ফলো করে দেখো, সুবিধা হবে। এরপরে একটু আলু দিলাম, মানে চাউমিন না এখন আমরা আলু দিয়ে খেতেই বেশি ভালোবাসি। তো সয়াবিন থাকলে ভালো হতো, বেরিয়েছিলাম সয়াবিনটা আনবো আনবো করে ভুলেই গেছি। তো ডিম দেবো, গাজর ছিল আর ক্যাপসিকাম ছিল, এই দেবো আজকে। বিনসটাও থাকলে ভালো হতো, আর নেই কি করা যাবে। এখানে দুটো ডিম নিয়ে নিলাম, ভালো করে লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি, দিয়ে এরপরে এর মধ্যে তেল দিয়ে আগে ডিমটাকে ভেজে নেব। তো ডিমটা ভেজে তুলে রেখে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ, আলু, গাজর একসাথে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম দু কোয়া রসুন, কারণ চাউমিনের তো আলাদা কোনো ফ্লেভার নেই, আর যেহেতু এর মধ্যে বিনস বা বাঁধাকপিও নেই, সেই জন্য কোনো ফ্লেভার আলাদা করে অ্যাড হবে না। তো সেই জন্য আমি দু মানে দুটো ছোটো ছোটো রসুনের কোয়া ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর এখন এই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। যখন আলু আর গাজরটা বেশ অনেকটা মানে সফট হয়ে গেছে, তার মধ্যে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামের একটা কাঁচা স্মেল থাকলে, মানে ক্যাপসিকামের যে স্মেল সেটা থাকলে বেশ খেতে ভালো লাগে। এবার দেখবে আলু দিয়ে যখন চাউমিন করি, এমনি সস দিলেও চলে, না দিলেও চলে, তবে টমেটো সসটা দিলে না একটা ওই নুন মিষ্টির মানে ইয়েটা ভালো থাকে আর কি, তো সেই জন্য আমি অ্যাড করি। মানে আমি আমারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সাধারণত এইভাবেই করে।
তো এরপরে আমি পুরো চাউমিনটা দিয়ে দিলাম। আর চাউমিনটা আজকে পরিমাণটা আমি একটু বেশি করে ফেলেছিলাম মনে হলো, কিন্তু যাই হোক সকলের খুব ভালো লেগেছে। হালকা হালকা করে চাউমিন করলে না আমার বাড়িতে বেশি ভালো খায় সবাই, নাকি বেশি করে গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপর চিকেন এইসব দিয়ে, সয়া সস এইসব দিয়ে খেতে চায় না ওরা। হালকা করে এইভাবে সাদা সাদা করে চাউমিন করলে বেশি ভালো খায়। তো আর কিছুই না, এটাকে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তারপর লাস্টে একটু মানে কাঁচা লঙ্কা কুচি আর গোলমরিচ গুঁড়ো দেবো আয়ুষ্মানেরটা তুলে নেওয়ার পর। না, আয়ুষ্মানেরটা দেওয়ার আগেই আমি গোলমরিচের গুঁড়োটা দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা আমরা লাস্টে দেবো। আর এই যে একটু মনে হলো নুনটা কম ছিল, তাই সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। তো আয়ুষ্মানকে আগে দিয়ে এলাম, কারণ রাত হয়ে যাচ্ছে, ও তাড়াতাড়ি খেয়ে ওকে শুয়ে পড়তে হবে, কারণ কাল তো স্কুল স্টার্ট হচ্ছে ওদের ভ্যাকেশনের পর। আর এই যে এখানে আশিসেরটা আমি দিয়ে দিয়েছি, একটু সাজিয়ে গুছিয়ে দিলাম টমেটো সস ওপর থেকে। আয়ুষ্মানকেও দিয়েছিলাম, কিন্তু ওটা স্টিলের থালায় দিয়েছিলাম, কারণ কাঁচেরটায় দিই না, বাই চান্স ফেলে ভেঙে টেঙে দেবে সেই জন্য। এরপরে চলে এসেছি আজকে এই ঘরের চাদরটাকে পাল্টানোর ছিল, অনেক দিন হয়ে গেছে যে এই ঘরে চাদরটা পাল্টানো হয়নি। আসলে কেউ তো শোয় না, ওই বসা যদিও বেশি ব্যবহার হয় এই বিছানাটাই। তো চাদরটা চেঞ্জ করে এখন এটা পাতবো। এই ঘরে যেন আলাদা কিছু চাদর মানে আমি সিলেক্ট করে রেখেছি। আর যদিও সবকটাই বড় খাটের, এই ঘরের খাটের জন্য না ঠিক চার সাতের পাই না, হয় পাঁচ সাত, না হলে ছয় সাত, ছয় সাত তো বড় হয়েই যাচ্ছে, চার সাতের খুব একটা চাদর আমি পাই না। ওই জন্য আমার বড় যে চাদরগুলো থাকে একটু পুরনো হয়ে গেলে এই ঘরের জন্য দিয়ে দিই। তো দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি, আর কি ভালো লাগছে না, দেওয়ালটার কালারটা আলাদাভাবে ফুটে ওঠে লাইটটা লাগালে। এটা কিন্তু আলাদা আমি মানে চেনটা কিনেছি, যে টুনি বাল্বটা ছিল গ্রিন কালারের সেটা নয়, কিন্তু এটা আলাদা করে চেন কেনা। আমি যতদূর সম্ভব অ্যামাজন থেকে নিয়েছিলাম, buy one get one free ছিল, কিন্তু ওয়ার্ম যেটা আছে না ওইটা কিন্তু পাই না আমি, মানে ওটার দামটাও বেশি। যেটা আমি আমার কিচেনে লাগিয়েছি সেরকমই ওরকমই চেন আমি খুঁজছিলাম, কিন্তু আমি অ্যামাজনে পাই মানে অফারে পাইনি। তো যাই হোক আজকে না একটু বালিশের জায়গাটা স্পেসটা চেঞ্জ করে দিলাম, সবসময় কর্নারটা রাখি তো একটু এদিক ওদিক করে দিলে দেখতে ভালো লাগে। আর এই ঘরে বালিশ টালিশ রাখি, প্রয়োজন পড়ে কখনো কখনো তাই।
তো যাই হোক, এইদিকে চাদর টাদরগুলো সব ভাঁজ করে জায়গা মতন এখানে রেখে দিচ্ছি। দেখো ঘরটা সুন্দর লাগছে। আয়ুষ্মানের বই কিন্তু ওদিকে গোছানো হয়ে গেছে। আর এই যে যে চাদরটা এতদিন পাতা ছিল সেটা রাত্রিবেলায় ভিজিয়ে দিচ্ছি। আর সন্ধেবেলা আমি আর আশিস যে জামা কাপড়টা পরেছি সেটা কিন্তু আমি কেচে ধুয়ে এখনই মেলে দেবো, কারণ এখন যে হারে ঘাম হচ্ছে বা গরম, এখন জামা কাপড় রেখে দিলে কিন্তু দেখবে একটা কীরকম দাগ হয়ে যায়। রেখে দেওয়াই যায় পরের দিন কাচার জন্য, কিন্তু আমার সুবিধা মনে হয় তাই আমি কেচে দিই আমাদেরটা, কিন্তু আয়ুষ্মানেরটা আমি রাতে কাচি না। ওই যে ছোটোবেলা থেকে একটা মানে মনের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে না, বাচ্চার জামা রাতে কাচতে নেই, তো সেই জন্য। এখন আমার যে কুর্তিটা গ্রিন কালারে পরেছিলাম ওইটা, আর আশিসের যে মানে ব্ল্যাক কালারের গেঞ্জিটা পরেছিল ওইটা ভালো করে সাবান দিয়ে একটু হাত দিয়ে কচলে নিয়ে ধুয়ে দিয়েছি, কারণ এটা আজকে আমরা কাঁচাই পরেছি, কয়েক ঘন্টার ব্যাপার। তো এই দেখো আজকে প্রচুর কেচেছি, মানে ধাপে ধাপে কেচেছিলাম, দুপুরের দিকে কিছুটা কেচেছিলাম, সেটা মেলা হয়নি, বিকেলে মেলেছি, তো সেই জন্য এগুলো এখনও ভিজে আছে, এগুলো কালকে সকালের আগে আর মানে শুকোবে না। তো এই যে আশিসের ব্ল্যাক গেঞ্জিটা মেলে দিলাম, আর আমার সবুজ কুর্তিটাও এদিকে মেলে দিচ্ছি। আর জামা কাপড় আজকে না ভাঁজ করে আগেই রেখে দিয়েছি, দেখো টেবিলের এখানটাই রাখা আছে। আলমারিটা গোছাতে হবে, কিন্তু আলমারিটা গোছাতে পারছি না গরমের কারণে। এখানে দাঁড়িয়ে গোছাতে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে, এই জায়গাটা এত গরম লাগে, ফ্যান যেহেতু এখানে নেই তো সেই জন্য। তো চলো কী কী কিনেছি এবার তোমাদের দেখাই।
তোমাদের দেখাবো বলেই এবারে বসলাম যে কি কি কিনে এনেছি। অ্যাকচুয়ালি ওই যে আমার একটা জালি দেখলে তো, যেটার মধ্যে আমি চাউমিনটা ইয়ে করলাম, আগে তো প্লাস্টিকের ব্যবহার করতাম, তারপর আস্তে আস্তে স্টিলের একটু বড় দেখেই আমি কিনেছি, ছোটটা কিনিনি, বড়টা কিনেছি যাতে ধরো ফ্রাইড রাইস, বিরিয়ানি, চাল কখনো কখনো ওরকম করতে হয়, ড্রেন করতে হয়, শুধুমাত্র ওই মাঠটা গাললেই হয় না, মানে মাঠ থেকে তুলে আলাদা করে ঝাঁঝরিতে করতে হয়। চাউমিনেও তাই, তো ওই জন্য ওটা বড় কিনেছিলাম। আর আজকে একটা ছাঁকনি কিনলাম, বড় স্টিলের ছাঁকনি, বড় স্টিলের ছাঁকনি কিনলাম। ওই একই সেম প্রসেসে ওই তোমার যে কেক বানাই সেটা হচ্ছিল না, প্লাস্টিকের ছিল, আশিস নিয়েছিল, ওই কিসের জন্য চলে গেছে নোংরা, তো ওই জন্য কিনলাম। এটা একটু ভালো দেখে কিনলাম, দেড়শো টাকা নিয়েছে, ঠিক আছে। এটাও একটু বড় সাইজ, খুব বেশি বড় কিনলাম না, তাহলে আবার ওই বাটি ফাটির মধ্যে রাখা যায় না। এটাই না এরকম স্ট্যান্ডও আছে, মানে তুমি এরকম ভাবে সেট করে রাখতে পারবে স্ট্যান্ড হিসেবে, বুঝতে পেরেছো? এরকম স্ট্যান্ড আছে দুদিকে। তো এটা একটা কিনলাম। আর একটা এরকম ছান্তা কিনেছি, আমার লুচি ভাজার ছান্তা আছে, কিন্তু আমারটা না এরকম গোল টাইপের, আর এরকম ফুটো ফুটো নয়, ওটা বেশ এরকম গোল, হ্যাঁ, আর পুরো খোলা, ওটাতে লুচির তেলটা পুরো ছেঁকে যায়, এগুলোতে অতটা তেল ছাকে না কিন্তু। তো এইটা আমি কিনেছি হচ্ছে মেনলি একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে বোঁদে। বোঁদেরটা বানাতে গেলে এইটা খুব প্রয়োজন হয়, তো কিনেছি এই দুটো। আর একটা খুব ভালো জিনিস কিনেছি, সেটা হচ্ছে যে গাঠিয়া, তারপর ঝুড়ি ভাজা, চানাচুর বানাতে গেলে না এই মেশিনটা খুব দরকার পড়ে। আমি খুব ইউটিউবে দেখি, মানে যাদের ব্লগ দেখি আর কি, তাদের থেকেই আমি দেখে শিখেছি, অনেক কিছু বানাই এটা দিয়ে। একটা কেনা থাকলে খুব বেশি দাম নেয়নি, দুশো চল্লিশ টাকা মাত্র দাম। এর মধ্যে অনেকগুলো ইয়ে আছে, আমি যখন বানাবো দেখাবো। এইটা নিচের দিকে দেখছো যেটা, এইটা দিয়ে কিন্তু ওই তোমার যে ঝুড়ি ভাজা বা গাঠিয়া বা কটকটি যেটাকে বলে বেসন দিয়ে, সেগুলো বানাই। আমি শেয়ার করবো, যেগুলো বানাবো তোমাদের সাথে শেয়ার করবো, ঘরে বানিয়ে রাখবো। চাউমিনও কিন্তু বানানো যায় ঘরে, এই মেশিনটাই প্রয়োজন হবে চাউমিন বানাতে গেলে। তো টোটাল এই তিনটে জিনিস স্টিলের কিনলাম, ঠিক আছে। কিছু বলতে একটা ছোট মাখানার প্যাকেট কিনলাম, ছোটই কিনলাম, বড়টা না, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম নিয়েছে পঁচাত্তর টাকা, আর বড় যেটা ছিল সেটা কত চাইছে বলো তো, তিনশো কত, পাঁচশো গ্রামেরটা আর কি, সাড়ে তিনশো টাকা মতন চাইছে। তো ওই জন্য অত দাম দিয়ে নিইনি, অল্পই নিলাম আয়ুষ্মানকেই দেওয়ার জন্য। বিকেলের দিকে একটু মাখানা টাইপের কিছু স্ন্যাক্স খেলো। আর একটা হার্শি কিনলাম, হার্শিটা তো এতদিন শেষ হয়ে গেছিলই, ওই স্কুল খুললো ছোটোখাটো টিফিনের জন্যই, ধরো কোনো সময় আমার ইচ্ছা করলো না, জাস্ট রুটি করে হার্শি দিয়ে দিয়ে দেবো। একটা হার্শি কিনলাম, আর একটা আমচুর পাউডার কিনেছি, একটা কিছু বানাবো সেই জন্য, ঠিক আছে। আর এই কাকুর দোকানে, যে কাকুর দোকান থেকে আমি এগুলো কিনি আমচুর টামচুর, তার কাছ থেকে এই ভালো বড়িটা পাওয়া যায়, একশো গ্রাম চল্লিশ টাকা, কিন্তু খুব ভালো এই বড়িটা। তো ওই কাকুর কাছ থেকে লুজ বড়ি কিনেছি। আর কিনেছি হচ্ছে গোটা গরম মশলা। গরম মশলাটা কালকে আমি পেস্ট করে তারপর রাখবো। তো সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শুধু ডিনার করবো, ওদের ডিনারও হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে এসিতে আরামসে। আমি এখন খাবো, খেয়ে বাসন ধোবো, তারপরে শোবো, কাজ আছে আরো। কালকে রাত, আজকে আর দই পাতবো না, দই পাতার ইচ্ছে ছিল কিন্তু আর আর শরীর দিচ্ছে না। আপাতত সকালে আয়ুষ্মান কি খেয়ে যাবে সেটাই হচ্ছে এখন চিন্তার বিষয়। ভাবছি অল্প সকালবেলা একটু ভাত করে দেবো, ভাতটা খেয়ে গেলে ওর পেটটা কিছুক্ষণ ভরা থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, একটু যদি কাজে এসে থাকে কিছু, তাহলে একটা লাইক দিও। আজকে ছোটো দেখেই ভিডিওটা দিলাম, খুব বেশি বড় কিছু করলাম না, গরমে অস্থির হয়ে যাচ্ছি, মেঘলা করছে আবার না দমকা হাওয়ায় পুরো মেঘ টেকগুলো সরিয়ে দিচ্ছে, বুঝতে পারছি না কেন এত এত কষ্টকর সময়টা যাচ্ছে, বুঝতে পারছি না, সহ্যের বাইরে, আমার মতন সহ্য শক্তি সেই মেয়ে সহ্য করতে পারছে না, কি বলবো আর। এই সমস্ত জায়গা না ব্যথা করছে, ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশনেই কিন্তু এই সমস্ত ব্যথাগুলো হয়। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.